নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে, সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে। আজকের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে নিয়ে। কি হতে পারে 2024-এর লোকসভা নির্বাচনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে? আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী। জয়ের ব্যবধানটা ছিল 63,218 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে এবং তৃতীয় পজিশনে বামফ্রন্ট প্রার্থী। আপনাদের সকলের মনে থাকবে। কিন্তু 2024-এ কি হতে চলেছে তার আগে আমরা যদি একবার 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে কিন্তু অনেক কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে, সেই 7টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। তেহট্ট বিধানসভা, সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। সেই জয়ের ব্যবধানটা ছিল 6,915 ভোট। পলাশীপাড়া বিধানসভা, সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল 51,336 ভোট। এবং কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, সেই জয়ের ব্যবধানটা ছিল 46,987 ভোট। এবং নাকাশিপাড়া, সেখানেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল 21,271 ভোট। চাপড়া, সেই চাপড়াতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, জয়ের ব্যবধানটা ছিল 12,118 ভোট। কৃষ্ণনগর উত্তরে বিজেপি প্রার্থী মুকুল রায় তখন ছিলেন বিজেপিতে, বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধানটা ছিল 35,089 ভোট। এবং কৃষ্ণনগর দক্ষিণে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধানটা ছিল 9,305 ভোট। এবার যদি দেখা যায় 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে 63,218 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর যদি 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল যদি এক জায়গায় করা যায়, টোটাল 7টি বিধানসভা মিলে তৃণমূল কংগ্রেস যে ভোট পেয়েছে আর টোটাল 7টি বিধানসভা মিলে বিজেপি যে ভোট পেয়েছে, সেই জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে 1,11,843 ভোটে এগিয়ে আছে বিধানসভার নিরিখে তৃণমূল কংগ্রেস।
তাহলে আপনারা বলতে পারেন নিঃসন্দেহে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিঃসন্দেহে এখানে হয়তো সম্ভাব্য জয়ী হতে পারে। এটা আপনাদের প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আমাদের আলোচনা অন্যরকম। কেন? 2021 সালের নির্বাচনের সময় এই কেন্দ্রের যে বিদায়ী সাংসদ, তখন সাংসদ ছিলেন, কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম যে সেই সাংসদকে বহিষ্কার করা হয়েছে। আপনারা সকলে জানেন, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, নিউজ পেপারে, খবরের কাগজে সব জায়গাতেই কিন্তু আপনারা দেখেছেন যে এই কেন্দ্রের যে বিদায়ী সাংসদ ছিলেন তাকে কিছুদিন আগে বহিষ্কার করা হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু এই বহিষ্কারের কথাটা তো সব জায়গাতে ছড়িয়ে পড়েছে, শুধু কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র নয়, সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের লোক জেনে গেছেন। কিন্তু সেই বহিষ্কার হওয়া সাংসদ, বিদায়ী সাংসদকে আবার তৃণমূল কংগ্রেস এখানে প্রার্থী করেছে। কিন্তু কৃষ্ণনগরের জনগণ, কৃষ্ণনগরের সাধারণ ভোটার তাকে কতটা মেনে নেবেন সেটাই এখন আমাদের দেখার বিষয় থাকবে। তারপরে দেখুন, আরেকটু আলোচনা করব যে তাদের দল, সেই তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে সরকার চলছে, আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অনেক অভিযোগও উঠছে, সেটাও আপনারা দেখছেন। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতি, তারপরে সন্দেশখালি, এটার একটা প্রভাব হয়তো এ কেন্দ্রেও পড়তে পারে। কেননা বিজেপির যে নেতা মাননীয় প্রধানমন্ত্রী এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এসে কিন্তু প্রচার করে গেছেন, আপনারা সকলে জানেন। তিনিও কিন্তু সন্দেশখালীর কথা এই কেন্দ্রে যখন প্রচার, যখন সভা করছিলেন তখন এই কেন্দ্রেও কিন্তু সন্দেশখালীর কথা উঠেছে। তাতে করে জনগণের মধ্যে এই যে দুর্নীতির কথা, এটা তুলে ধরা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। তেমনই আবার 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা বন্ধ রাখা হচ্ছে, একথাও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রচারে তুলে ধরছেন।
তো লোকসভা নির্বাচনের প্রচারে সবাই তাদের মতো করে প্রচার করছে, কেউ কারো থেকে কম যায় না, তাদের সেরাটা সবাই তুলে ধরছেন। কোন প্রচার করলে আমাদের জনগণ আমাদের দিকে আসবে, ভোটাররা আমাদের দিকে আসবে, এটাই কিন্তু করে চলছে। কিন্তু জনগণ কাকে বেছে নেবেন? যে সাংসদ দেখুন যে বহিষ্কার হয়েছিলেন তাকে বেছে নেবেন, নাকি বামফ্রন্টের প্রার্থীকে বেছে নেবেন, নাকি বিজেপির যে নতুন প্রার্থী, গতবারের প্রার্থী কল্যাণ চৌবে তাকে টিকিট না দিয়ে অমৃতা রায়কে বিজেপি এখানে প্রার্থী করেছেন, আপনারা সকলে জানেন। দেখুন, এখানে জনগণই শেষ কথা, জনগণ যাকে বেছে নেবে সেই নির্বাচিত প্রতিনিধি হয়ে পার্লামেন্টে যেতে পারবেন। জনগণ যার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে সে হয়তো যেতে পারবে না, জয়ের হাসি হাসতে পারবে না। তাই এখন আমাদের দেখার বিষয় থাকবে জনগণ কাকে বেছে নেয়। কিন্তু আমরা যদি অনেক সমীক্ষার ফলের দিকে তাকাই তাহলে জানতে পারবো যে অনেক সংবাদ চ্যানেলে দেখিয়েছে, অনেক যে এক্সিট পোল দেখিয়েছে, তাতে করে পশ্চিমবঙ্গে বিজেপি একটা ভালো ফলাফল করতে চলেছে, এ কিন্তু অনেক এক্সিট পোলেও দেখিয়েছে। আপনারা TV9-এ দেখেছেন, নিউজ 18-এ দেখেছেন, এবিপি আনন্দে দেখেছেন। তবে অনেক জায়গাতেই বলেছেন, কিন্তু অনেক সোশ্যাল মিডিয়াতে বলছে যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র বিজেপি হয়তো এগিয়ে থাকতে পারে, কিন্তু এখন শেষ হাসি কে হাসবেন সেটাই দেখার বিষয়। তার উপর প্রশান্ত কিশোর পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর দল হিসাবে উঠে আসতে পারে। এটা হয়তো তৃণমূল কংগ্রেসকে ভাবাতে পারে, কেননা একসময় তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটকুশলীর কাজ করছিলেন এই প্রশান্ত কিশোর। দেখুন, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।